প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ তোমাদের ফার্স্ট সেমিস্টারের ইতিহাসের তৃতীয় যে চ্যাপ্টারটি আছে শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা, এই চ্যাপ্টার অনুশীলনী প্রশ্নোত্তরগুলো নিয়ে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে তোমাদের বলে রাখি, আগে আমি প্রথম ও দ্বিতীয় এই দুটি চ্যাপ্টার অনুশীলনী প্রশ্নোত্তরগুলো করিয়ে দিয়েছি। তোমরা পারলে চ্যানেলের প্লেলিস্টে গিয়ে এই ভিডিওগুলি দেখে নিতে পারো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রেখো। তো চলো আলোচনা শুরু করছি। প্রথমে দেখো বহুভিত্তিক প্রশ্নাবলী রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম দিকে গড়ে ওঠা রাষ্ট্রগুলির আকৃতি ছিল, উত্তরটি হবে ক্ষুদ্র। প্রাচীনকালে কোন দেশে পলিস বা নগর রাষ্ট্রের বিকাশ ঘটেছিল? উত্তরটি হবে গ্রিসে। তারপরে প্রশ্ন, রামায়ণে কয়টি মহাজনপদের উল্লেখ আছে? উত্তরটি হবে 27টি। মহাভারতে কয়টি জনপদের উল্লেখ আছে? উত্তরটি হবে 25টি। তারপর দক্ষিণ ভারতে অবস্থিত একমাত্র মহাজনপদটির নাম কি? উত্তরটি হবে অসমক। তারপরে প্রশ্ন, ব্রিজি ও মল্ল নামে মহাজনপদ দুটি ছিল প্রজাতান্ত্রিক বা গণতান্ত্রিক। তারপরে প্রশ্ন আছে দেখো সাথে, উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক রাজা, উত্তরটি হবে মহাপদ্মনন্দ। তারপরে প্রশ্ন, ভারতের প্রথম ঐতিহাসিক রাজা, উত্তরটি হবে চন্দ্রগুপ্ত মৌর্য। তারপরে প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। পরে প্রশ্ন, প্রাচীন গ্রিসের নগররাষ্ট্রগুলির বৈশিষ্ট্য ছিল, দেখো এদের বিকল্প রয়েছে, বিকল্পতে শেষের ডিএরটি উত্তর হবে, অর্থাৎ 1 ও 2 সঠিক, 3 ও 4 ভুল। একই ক্ষুদ্রায়তন ও স্বল্প জনসংখ্যা এগুলি নগররাষ্ট্রের বৈশিষ্ট্য ছিল। এরপর প্রাচীন ভারতের অন্যতম মহাজনপদ ছিল, এখানে বিকল্পে বিএডটি হবে 2 ও 4 সঠিক, 1 ও 3 ভুল। তারপরে 2 এ রয়েছে মগধ এবং 4-এ রয়েছে কৌশল, এই দুটি ঠিক, বাকিগুলি ভুল। এথেন্সের জুরি আদালত কী নামে পরিচিত ছিল? উত্তরটি হবে হেলাইয়া নামে। পাহাড়ের শিখরে প্রতিষ্ঠিত পুলিশের শাসনকেন্দ্রটিকে বলা হতো, উত্তরটি হবে অ্যাক্রোপলিস। মূলত ড্যাশ আক্রমণে পুলিশগুলির পতন ঘটে, উত্তরটি হবে ম্যাসিডনের।
আর্য সমাজের কয়েকটি ড্যাশ নিয়ে জন গড়ে উঠত, উত্তরটি হবে 20। জনপদগুলির উত্থান ঘটে ড্যাশ থেকে, উত্তর হবে জন থেকে। কতকগুলো জনকে নিয়ে জনপদগুলি তৈরি হতো। পাটলিপুত্র ছিল ড্যাশের রাজধানী, উত্তরটি হবে মগধের রাজধানী। এবং মগধই একমাত্র শ্রেষ্ঠত্ব অর্জন করেছিল সমস্ত মহাজনপদের মধ্যে। তারপরে আছে দেখো স্তম্ভ মেলানো। স্তম্ভ মেলানোর বিকল্প হবে এটি, অর্থাৎ 1B Ottoman সাম্রাজ্য, সুলেমান, ঘটোৎকচ গুপ্ত সাম্রাজ্য, জুলিয়াস সিজার রোমান সাম্রাজ্য, জাহাঙ্গীর মুঘল সাম্রাজ্য। উত্তর হবে এটি। পরে স্তম্ভ মেলানো আছে দেখো জনপদ, এখানে আগে বিকল্পটা তোমাদের দেখিয়ে দিই। বিএডটি হবে 1A জনপদ প্রাচীন ভারতের ক্ষুদ্র রাজ্য, 2C 20 কয়েকটি গ্রাম, জনপদিন জনপদের শাসক, গ্রহপতি হচ্ছে আর্য পরিবারের প্রধান। এরপরে দেখো এদিকের অংশে গ্রিসের বিবৃতি ব্যাখ্যা রয়েছে, ক্ষুদ্র ক্ষুদ্র পলিসগুলি দীর্ঘদিন টিকেছিল। বিবৃতিতে আবার রয়েছে গ্রিক পলিসগুলি বহিরাগত আক্রমণ তেমন ঘটেনি। এর সঠিক কার্যকরণ সম্পর্কটি হবে বিবৃতি কটা সত্য এবং বিবৃতি খ মিথ্যা। পরে আছে দেখো ক্রমাগত লড়াই ও যুদ্ধের মাধ্যমে বহু মহাজনপদ দুর্বল বা অবলুপ্ত হয় এবং অবন্তী, বৎস, কৌশল, মগধ এই চারটি মহাজনপদ প্রাধান্য লাভ করে। পরের বিবৃতি আছে ষোড়শ মহাজনপদের মধ্যে একমাত্র বৎস ছিল দক্ষিণ ভারতে অবস্থিত। আমরা জানি যে দক্ষিণ ভারতে অবস্থিত ছিল অসমক মহাজনপদটি, তাই এর বিবৃতি কটি সত্য হলেও বিবৃতি খটি মিথ্যা। পরে সঠিক ক্রম রয়েছে, এখানে দেখো শ্রীগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত গুপ্ত সাম্রাজ্যের অবস্থানে দেখা যায়। পরের অংশে আছে দেখো 23-এ যুদ্ধের ঘটনাকাল অনুযায়ী পরপর যে যুদ্ধগুলি মুঘল সাম্রাজ্যে বাবরের আমলে হয় সেগুলি হলো প্রথম পানিপথের যুদ্ধ, খানুয়ার যুদ্ধ, ঘরঘরার যুদ্ধ এবং তারপর হয় আকবরের আমলে দ্বিতীয় পানিপথের যুদ্ধ। আজকের আলোচনা এই পর্যন্তই। পরে যে ছায়া প্রকাশনীর বইয়ের শেষে যে সেটগুলি রয়েছে সেই দুটি সেটের প্রশ্নোত্তর নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে।